আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের রাজনাথ সিং বা পাকিস্তানের সিন্ধু প্রদেশ নিজেদের করার মানে আভাস দিল এবং ভারত যে একটা অঘটন ঘটাবে মানে চতুর্মুখের প্রস্তুতি দেখে আমার সেরকমই মনে হচ্ছে। এবং মানে পাকিস্তানের একটা অঙ্গ, একটা অঞ্চল, একটা প্রদেশ যে হারাতে হবে, এটার মেসেজটাও আমার কাছে একেবারে পরিষ্কার মনে হচ্ছে। পাকিস্তানের সিন্ধু প্রদেশ নিয়ে এবার একটা বড় সড়ো কমেন্ট করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। মানে সিন্ধু বলছে, তিনি বলছেন যে আজ সিন্ধু ভারতে না থাকলেও কোনোদিন আবার জুড়ে আবার জুড়ে যেতে পারে, আবার জুড়ে যেতেই পারে। তিনি বলেন, সীমান্ত যে কোনো সময় পাল্টে যেতে পারে, কে বলতে পারে, মানে কে বলতে পারে যে সিন্ধু ভারতের হবে না কাল, মানে কাল আগামীকাল যে সিন্ধু ভারতের হবে না, এটা কে বলতে পারে? সিন্ধের সিন্ধুর আলাদা হয়ে যাওয়া ভারতীয়রা মন থেকে মেনে নিতে পারেনি, মন্তব্য করেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। প্রথমবার প্রকাশ্যে। এর পাশাপাশি আরও যে ভারতের মানে ড্রোন বাহিনী তৈরি হয়েছে সেটার প্রস্তুতি, তার যে প্রধান কমান্ডার তার বক্তব্য, সব কিছু মেলায় একটা অঘটন ঘটতে যাচ্ছে এবং পাকিস্তানের কিছু অংশ সিন্ধু প্রদেশটা তারা কি হারাতে যাচ্ছে। মানে প্রথমবারের মতো প্রকাশ্যে এলো ভারতের ড্রোন বাহিনী। বাহিনীর দক্ষতা যাচাই করে দেখলেন স্বয়ং মানে western western general commander Manoj Katiyari. মানে অশনি অশনি ড্রোন, যেটার নাম অশনি ড্রোন। অশনি একটা সংস্কৃত শব্দ যার অর্থ বজ্রপাতের ঝলকানি। অপারেশন মানে বাম প্রভাবে এই প্লাটুনের কর্মদক্ষতা দেখলেন ওয়েস্টার্ন কমান্ডার প্রধান মনোজ কাটিয়ারি। ইলেকট্রনিক ওয়ারফেয়ারের জন্য সেনার ইনফ্যান্ট্রি মানে ব্যাটালিয়ানের নয়া প্লাটুন, এটা নয়া একটা প্লাটুন প্লাটুন ছিল। রিয়েল টাইম নজরদারি, শত্রুর ঘাঁটিতে রেকিও মানে হামলার দক্ষতা এই ড্রোন বাহিনীর একেবারে পরিষ্কার। পাশাপাশি ভৈরব বাহিনী ও রুদ্র ব্রিগেডের ব্রিগেডেও জুটেছে এই ড্রোন সেনা বাহিনীর হাতে। আইআইটি মানে কানপুরের তৈরি দেশি প্রযুক্তির মানে সব সবলফ ড্রোন।
সিয়াচেনের সতেরো হাজার ফুট উঁচুতে পঞ্চাশ কিলোগ্রামের উপরে বিস্ফোরক নিয়ে উঠতে পারে এই ড্রোন। ভবিষ্যতের যুদ্ধের কামান, বন্দুক, গোলাবারুদ বা বিমানের চেয়েও জরুরি হবে ড্রোন। মানে আগাম আজ করেই অপারেশন সিঁদুরের পর ড্রোন বাহিনী তৈরির তোড়জোড়। তিনশো আশিটি বিশেষ ড্রোন প্লাটুন এখনই প্রস্তুত। প্রতি প্লাটুনে পঁচিশ জন করে দক্ষ সেনা। এআই প্রযুক্তির সাহায্যে টার্গেটটাকে চিহ্নিত করে নিজেই হামলা করতে পারবে। মানে সেনার এই মানে সেনার এই ড্রোন যে কোনো জটিল পরিস্থিতিতে বা ভিড়ে বাসা বসতির মাঝেও নিখুঁত লক্ষ্যে আঘাত করতে পারবে এই ড্রোন। কোথাও শত্রুর মাইন বা আইই মানে আইইডি পুঁতে রাখলেও মানে আগাম সতর্ক করে দিবে এই ড্রোন। প্রস্তুতির অবস্থা দেখছেন। মানে রাজনাথ সিং মানে ভারতের প্রতিরক্ষামন্ত্রী, উনি তো বলেছেন সিন্ধু অঞ্চল আজ আমাদের নেই, কাল যে আমাদের হবে না, একথা কে বলতে পারে? এদিকে ড্রোনের প্রস্তুতি, ওদিকে আবার মানে আপনার Manoj Katwari western general commander, উনি কিন্তু একটা কথা বলে দিয়েছেন যে মানে এবারে যে আঘাতটা হবে সেই আঘাতটা আগের আঘাতের চেয়ে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি ক্ষমতাধর। সুতরাং দুইজনের বক্তব্য থেকে এবং প্রস্তুতি, যে ড্রোনের প্রস্তুতি, সব কিছু থেকে এটা স্পষ্ট যে মানে ভারত পাকিস্তানকে হয়তো বা একটু ডলা দিতে যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।